হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। শুভ নববর্ষ। বাঙালি সংস্কৃতিকে মনে রেখে কিংবা স্মরণে রেখে আজকে হয়তো অনেকেই পান্তা ভাত, ইলিশ মাছ, আলু ভর্তা এসব খেয়েছেন, কিন্তু আমরা একটুখানি ডিফারেন্ট। আজকে সকালবেলা মেনুতে ছিল ভুনা খিচুড়ি একটুখানি ডিফারেন্ট স্টাইলে, আর ছিল মাংস কষা। মাংস বলতে মুরগির হাত পা ঘিলা এগুলো, যেগুলো আমাদের সবার ভীষণ পছন্দ। চলুন তবে রেসিপিটি শেয়ার করা যাক। এখানে প্রথমেই বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নেওয়া হয়েছে। তারপর এখানে একটা বড় পাতিলের মধ্যে আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো দিয়ে, তারপর তেজপাতা, লং, এলাচি, দারচিনি, সকল প্রকার মশলা, তারপর একটুখানি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এসব কিছু দিয়ে ভালো মতো একটা মশলা বানিয়ে তারপর একটু পানি দিয়ে এর মাঝে বা দিয়ে দেওয়া হবে হচ্ছে খিচুড়ির যেসব চাল ডাল আছে, মানে খিচুড়ির চাল ডালটা যেটা ধুয়ে রাখা হয়েছিল পানি ঝরিয়ে, সেটা এবার দিয়ে দেওয়া হবে। যদিও সবাই হচ্ছে ভেজে রান্না করে, আম্মু মাঝে মাঝে ভেজে রান্না করে চালটা, কিন্তু আজকে একটু ডিফারেন্ট স্টাইলে রান্না করেছিল। আজকে রান্না করেছিল হচ্ছে এভাবে, মানে পানিটাকে সেদ্ধ মানে ফুটিয়ে তারপর হচ্ছে চালটাকে দিয়েছিল। এবার পাশের চুলায় হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছে। তারপর দিয়ে দিচ্ছে হচ্ছে তেল। তেলটা দিয়েই পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিতে হবে। তারপর এক এক করে সব ধরনের মশলা চলে যাবে, মানে মুরগির মাংস রান্না করার জন্য যেসব বেসিক মশলা লাগে তা চলে যাচ্ছে। তারপর সব ধরনের মশলা দিয়ে মুরগিটাকে রান্না করে ফেলা হবে। যেহেতু আজকে পহেলা বৈশাখ, আর পহেলা বৈশাখ হলো বাংলা নববর্ষের প্রথম দিন, যা বাঙালি সংস্কৃতির অন্যতম প্রধান ও ঐতিহ্যবাহী উৎসব। এই দিনটি ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালির কাছে আনন্দ, মিলন ও নতুন শুরুর প্রতীক। বছরের শুরুতে মানুষ পুরনো গ্লানি ভুলে নতুন আশা ও উদ্দীপনায় নতুন বছরকে বরণ করে নেয়। এদিন সকালে ঢাকায় চারুকলা ইনস্টিটিউট থেকে বের হয় বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা, যা এখন ইউনেস্কো স্বীকৃত বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য। শহর ও গ্রামে বসে বৈশাখী মেলা, যেখানে পাওয়া যায় হস্তশিল্প, ঐতিহ্যবাহী খাবার, খেলনা ও গ্রামীণ সাংস্কৃতিক আয়োজন। ব্যবসায়ীরা হালখাতার আয়োজন করে, আর মানুষ পরিবার পরিজন নিয়ে খায় পান্তা ভাত আর ইলিশ মাছ। পহেলা বৈশাখে সবাই রঙিন পোশাকে, বিশেষ করে সাদা লাল রঙের শাড়ি পাঞ্জাবিতে সেজে বের হয়। নাচ, গান, কবিতা আবৃত্তি ও লোকজ সাংস্কৃতিক পরিবেশনের মাধ্যমে সারা দেশে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। এই দিনটি কেবল একটি উৎসব নয়, এটি বাঙালির আত্মপরিচয়, ঐতিহ্য ও সংস্কৃতির এক জীবন্ত বহিঃপ্রকাশ।
হ্যাঁ, আমরা হয়তো সবার সাথে মিলিয়ে, সংস্কৃতির সাথে মিলিয়ে আজকে পান্তা ভাত কিংবা আলু ভর্তা, ইলিশ মাছ খাইনি, কিন্তু আমরা একটু ডিফারেন্ট খেয়েছি। তবে কি আমরা বাঙালি না? যাই হোক, এটা সবার মানা না মানার ব্যাপার। এমন নয় কোনো বাধ্যবাধকতা নেই যে আজকে পান্তা ভাত, ইলিশ মাছ, আলু ভর্তা এসবই খেতে হবে। একটুখানি ডিফারেন্ট হলেও ক্ষতি নেই। যাই হোক, এক এক করে প্রথমেই হচ্ছে খিচুড়িটা রান্না করা হয়ে গেছে, মানে ভাপে দেওয়া হয়েছে, পানিটা যাতে একদমই শুকিয়ে যায়। আর পানিটা কিন্তু পরিমাণ বুঝে দিতে হবে, নয়তো কিন্তু একদমই সেদ্ধ হয়ে যাবে বেশি, খেতে একদম ভালো লাগবে না। আর এখানে হচ্ছে মুরগির যেসব হাত পা ঘিলা, অনেকে এসব পছন্দ করেন না, কিংবা আবার অনেকে অনেক বেশি পছন্দ করেন, যেমন আমরা এসব খেতে অনেক পছন্দ করি। আমাদের কাছে মাংসের চেয়ে এরকম হাড্ডিগুলো খুব বেশি মানে গুরুত্বপূর্ণ বলা চলে। আর এখন হচ্ছে ম্যাক্সিমাম জায়গায় মুরগির মাংস অনেকে খেতে চায় না, মানে ব্রেস্ট পিসগুলো সব সবাই রেখে আলাদা আলাদা রেসিপি বানায়। আর আমরা হচ্ছে সেই দলেরই মানুষ। যাই হোক, এখানে হচ্ছে একদম ঝুরঝুরে আমাদের খিচুড়ি রেডি। অনেকেই খিচুড়ির সাথে বেগুন ভাজা, ডিম ভাজা কিংবা শুটকি ভর্তা অথবা বিভিন্ন ধরনের ভর্তা খেতে পছন্দ করেন, আর আমরা তাই। তবে আজকে একটুখানি ডিফারেন্ট হয়েছে, আজকে কোনো প্রকার ভর্তা ছিল না। এখানে উপর দিয়ে একটুখানি ঘি অ্যাড করা হয়েছে, এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, অনেক ভালো টেস্ট পাওয়া যায়। আর এখানে যে প্রথমে ভেজে রাখা হয়েছিল পেঁয়াজ বেরেস্তাটা, তা দিয়ে দেওয়া হয়েছে। এই তো, এই হচ্ছে আমাদের পোলাওর ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে মুরগিটা হচ্ছে, মুরগিটাকে কষানো হচ্ছে একটু একটু করে। মুরগি যত কষানো হবে ততই কিন্তু মজা হবে। আর যেহেতু এখানে হাড্ডি বেশি আছে, তাই কিন্তু অনেকটা সময় নিয়ে কষিয়ে তারপর রান্না করা হবে। মাংস হলে রান্নাটা হতে খুব একটা সময় লাগে না, কিন্তু হাড্ডির ক্ষেত্রে কিন্তু অনেকটা টাইম লাগে। তারপর এখানে অনেকটা সময় নিয়ে কষানোর পরে এবার এতে পানি অ্যাড করা হবে, মানে ফাইনাল রান্না হওয়ার জন্য। এই তো কষানোর পরে বেশ অনেকটা সময় নিয়ে ঢাকনা দেওয়া ছিল, ঢাকনা দিয়ে তারপর ভাপে রেখে অনেকটা সময় রান্নাটা করা হয়েছে। এবার পানিটা অ্যাড করা হবে। পানিটা একদম পরিমাণ মতো অ্যাড করা হবে, যেহেতু মাংস কষা হচ্ছে একদম শুকিয়ে ফেলা হবে। আর এখানে বেশ এক মগ পরিমাণ পানি দেওয়া হয়েছে। আপনারা চাইলে কম বেশিও করতে পারেন, যদি অনেকটা সেদ্ধ চান তাহলে একটুখানি বেশি অ্যাড করতে পারেন কিংবা একটুখানি কম, নো ম্যাটার। তারপরে এবার চুলা আঁচটাকে বাড়িয়ে দিয়ে পুরোটা রান্নাকে কমপ্লিট করা হবে। তারপর এখানে ঢেকে দেওয়া হচ্ছে মাংসটা, ঢেকে দিয়ে বেশ অনেকটা সময় নিয়ে জাল করে রান্নাটা করা হবে। খিচুড়ির সাথে আপনারা কে কী খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের রেসিপিগুলো আপনাদের সাথে কাছে কেমন লাগে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নেক্সটে কী ধরনের রেসিপি আপনারা প্রেফার করেন কিংবা কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা সেই অনুযায়ী চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব সেই ধরনের রেসিপি আপনাদের সামনে হাজির করতে। তারপর এখানে আরেকটু স্ট্রং ফ্লেভারের জন্য ঘি অ্যাড করা হয়েছে। আর আপনারা সবাই জানেন ম্যাক্সিমাম ভিডিওতে আমি বলি যে বেশ অনেকগুলো খাবারই হচ্ছে আমরা ঘি অ্যাড করি, যেটা হচ্ছে আমার অনেক বেশি পছন্দ, ফ্লেভারটা প্লাস টেস্টটা। তারপরে এখানে পেঁয়াজ বেরেস্তাও অ্যাড করা হয়েছে। পেঁয়াজ বেরেস্তা খিচুড়ির মধ্যেও অ্যাড করা হয়েছে, আবার মুরগির মাংসতে অ্যাড করা হয়েছে। এই তো মাংসটা হয়ে গেছে। এই হচ্ছে আমাদের আজকের ভুনা খিচুড়ি আর হচ্ছে মুরগির মাংসের ঝোলের ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ডিশটাও কাদের কাদের পছন্দ তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।